ফালা তাকুদ বাদা যিকরা, স্মরণ হওয়ার পরে আর বসে থাকবে না। মাল কওমিজ জালিমিন, এরা হলো অপরাধী, অত্যাচারী জাতি, সম্প্রদায়, এদের সঙ্গে আর এক মুহূর্ত বসবে না স্মরণ হওয়ার পরে। ভুল ক্রমে তাদের সঙ্গে কেউ যদি বসে অথবা বাধ্য হয়ে গেছেন, একই বাসে যাইতেছেন, তাদের সংখ্যা বেশি, আপনার আমার সংখ্যা কম, কিছু বলাও যাইতেছে না, থামানোও যাইতেছে না, এরকম পরিস্থিতি হলে মা আমি পরামর্শ দিব, পয়সা দুটো বেশি গেলেও, সময় কিছু বেশি খরচ হইলেও যদি ওটা থামানো না যায়, বাস পরিবর্তন করা। মিসাল বললাম। এই হলো কি বলে 68 নম্বর আয়াত শেষ হল। পরের আয়াতে বলেন ওমা আলাল্লাযীনা ইয়াত্তাকুনা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়ালাকিন যিকরা লাআল্লাহুম ইয়াত্তাকুন। তাহলে আগের আয়াতের যে বিষয়বস্তুটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু যথেষ্ট জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। এমন ঘটনা আজকাল বহু হচ্ছে। মজলিস না, আপনি মোবাইলে বসে এই আলোচনা শোনেন, এই আয়াতের ভিতরে পড়বে কি পড়বে না? এই আয়াতে পড়বে। আল্লাহু আল্লাহ। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহাতীত কিতাবটা। আর সে বলে যে এখানে জাল নাই, এ কথা বলা বিজ্ঞোচিত কথা নয়। তার মানে বিজ্ঞোচিত কথা হলো এখানে তাহকিক করলে এখানেও কিছু জাল আয়াত পাওয়া যাবে। এই হলো সোজা বাংলা। সোজাটা বলে নিয়ে ঘুরে বলছে, অনেকে বোঝে নেই, অনেক শ্রোতারা এই কথা বোঝে নেই, আমার ধারণা। আপনারা তো বলার সঙ্গে সঙ্গে বুঝে ফেলছেন, আলহামদুলিল্লাহ, শিক্ষিত মহল। আল্লাহ আল্লাহ। আমি শুনে এত আশ্চর্য হচ্ছিলাম, আমি অনেক সময় থা মেরে বসেছিলাম, বলে কি এদের ভিতরে কি ঢুকছে, সুরত লেবাস কি, কথা বলে কি। এইসব আলোচনা শোনা আর ওই মজলিসে বসা, আল্লাহর নবীর জামানায় মজলিস হতো, সেই মজলিসে বসা একই কথা। পরের আয়াত শোনেন, আল্লাহ পাক বলেন মা আলাল্লাযীনা ইয়াত্তাকুনা মিন হিসাবিহিম মিন শাইইন, ওই লোকগুলি কাফের, মুশরিক, অপরাধী, ওদের হিসাব কিতাব নবী আপনাদের উপরে নয়, ওই লোকদের উপরে নয় যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, তাদের উপরে কার হিসাব নাই? কাফের, মুশরিক, অপরাধীদের হিসাব এদেরকে দিতে হবে না। একবার সোজা কথা, যার যার হিসাব তার।
যার যার হিসাব তার। আল্লাহ সাফ বলে দিচ্ছেন, মা আলাল্লাযীনা ইয়াত্তাকুনা মিন হিসাবিহিম মিন শাই, তাদের কোনো হিসাব কিয়ামতের দিনে আল্লাহ মুমিনকে জিজ্ঞাসা করবেন না। হ্যাঁ, একটা ওয়ালা, কিন্তু তবে একটা কথা আছে, যিকরা, মুমিনদের একটা দায়িত্ব আছে, তাদেরকে উপদেশ দেওয়া। তাদের অপরাধের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন না, অপরাধীদের অপরাধের ব্যাপারে মুমিনরা জিজ্ঞাসিত হবেন না, কিন্তু মুমিনরা জিজ্ঞাসিত হবে তাদেরকে নসিহত করেছিল কিনা। ওয়ালাকিন যিকরা, তবে তাদের দায়িত্ব হলো উপদেশ দেওয়া। হবে কি উপদেশ দিলে? লাআল্লাহুম ইয়াত্তাকুন, হতে পারে উপদেশের দ্বারা কিছু লোক বেঁচে যাবে। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে, অপরাধ থেকে বেঁচে যাবে। দুনিয়ায় আরামে থাকবে, আখিরাতেও ভালো থাকবে। কথা কি স্পষ্ট হয়েছে না? তাহলে আমাদের দায়িত্ব কি দাঁড়ালো, কর্তব্য কি হলো? যে আপনার আমার দায়িত্ব দাঁড়ালো হলো যে যারা অবাধ্য তাদের থেকে দূরে থাকবো, কিন্তু উপদেশও দিব। দূরে থাকবো কখন? যখন তারা অপরাধে লিপ্ত থাকবে তখন। নসিহতের মাওকা, সুযোগ বুঝে তাদেরকে উপদেশ দিব যেন তারা সঠিক রাস্তায় উঠতে পারে। শুধু আমি একা বেঁচে গেলাম, একা আখেরাত কামালাম, এইটে শরীয়তের কাম্য না। নবুয়তি মেজাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসিকতা এই ছিল না। আল্লাহর নবী ভেতরে খুব ব্যথিত থাকতেন যে উম্মত কেন মুসলমান হয় না, কেন মুমিন হয় না, কেন দ্বীনের রাস্তায় আসে না। এই জন্য আল্লাহর নবীর ভেতরে ব্যথা ছিল। আপনার আমার ভেতরেও ব্যথা হওয়া উচিত, শুধু রাগ হওয়া উচিত না যে ওয়াইফ নামাজ পড়ে না বলেও পারি না, রাগারাগি করেও হয় না। ছেলে মেয়ে উপযুক্ত, শিক্ষিত শিক্ষিতা, ভদ্র, কিন্তু নামাজ পড়ে না। কেন পড়ে না? এই জন্য ভিতরে দুশ্চিন্তা হওয়া চাই, দুঃখ হওয়া চাই, আল্লাহর দরবারে হাতও তোলা চাই, আল্লাহর দরবারে হাতও তোলা চাই। নসিহত আর দুশ্চিন্তা, হাত তোলা, এই তিন কাজ যদি হয়, হেদায়েত আল্লাহ পাকের হাতে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আল্লাহ পাক হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। পিতামাতার দোয়া বৃথা যেতে পারে না, যায় না সাধারণত। কিন্তু কঠিন হলো, সমস্যা হলো, কঠিন না, সমস্যা হলো আপনার আমার তো চিন্তাই নেই।
বরং কিছু কিছু বাপ মা তো আমি এমনও দেখছি, ছেলে মেয়েরা এই যে পথে কুপথে চলে, এতে বাপ মা ভিতরে ভিতরে একটু কি উৎফুল্ল, খুশি। আপনাদের কাছে আপনাদের জানা না থাকলেও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি জানার জন্য বলছি, জানতে পারছি, বুঝতে পারছি, সেই জন্যই আল্লাহর শুকর আদায় করছি। এরকম হওয়াটা চাই না, এরকম না হওয়া চাই। কোনো পিতা মাতার এমনটি হওয়া উচিত না যে ছেলে মেয়ে যা যা ইচ্ছে না তাই চলে, এই দেখে বাপের খুশি লাগে। গত কয়েকদিন আগে এক ছেলে ডাক্তারি পড়ে সে আসছে বাপের অভিযোগ নিয়ে। সে নামাজ পড়ে এই জন্য বাপের অসুবিধা, সে নামাজ পড়ে সেই জন্য মায়ের অসুবিধা, সে ক্লাবে যায় না সেই জন্য বাপ মা দুজনের অসুবিধা। শুনছেন? মা একেবারে নেকেট পোশাক যেগুলি করে পরে না, না পরলে বাপ তার প্রতি কি হয়ে যায়, একেবারে অগ্নিশর্মা হয়ে যায়। ব্যথা। এরকম একটা দুইটা না, আমাদের সমাজে অনেক অনেক। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন, হেদায়েত। খুব দুঃখ করতেছিল বলতে গিয়ে ছেলে, মাশাআল্লাহ খুব মোটা তাজা, শিক্ষিত ফ্যামিলি, প্রতিষ্ঠিত ফ্যামিলি, শিল্পপতি, এই ফ্যামিলির ছেলে বলতে গিয়ে মানে উপায় কাঁদতেছিল, যেমন বাপমার ঘরে আল্লাহ আমাকে পাঠাইল। আল্লাহ। ও ভাই, আরেক কথা, নিয়ামত, আমি আপনাদের এখানে এই মাদ্রাসার দায়িত্ব পাওয়ার আগে এবং পরেও কিছুদিন চলছে, আপনারা জানেন, অনেকে দেখে থাকবেন, পিছনে যখন টিন শেড ছিল, টিন শেডের ওই মাথায় ওখানে যে ক্যানেল ছিল, ওখানে ভাত ফেলানো হতো। তাদের নবী আল্লাহ এমন কোন তদবির বলে দিন যে সম্পদ একটু কমে। কি উল্টা মনে হইতেছে না? আমরা যাই তদবির আনতে কিসের সম্পদ যেন বাড়ে, উনি গেছেন কি জন্য? যেন কমে। আল্লাহর নবী ওনাকে বলে দিলেন, আচ্ছা ঠিক আছে, তুমি উটের পিঠে বসে খাই। তুমি খাওয়ার সময় উট বসাইয়ে খানা পিনালে উটের পিঠে বসে উট দাঁড় করায় তারপরে খায়।
সম্পদ ওরকম বাড়তেছে, বহুদিন কয়েক মাস পরে আবার আসছেন নবী আল্লাহ, সম্পদ তো কমে না, বাড়তেই আছে। আমি ছাই হাতে নিলে স্বর্ণ হয়ে যায়, এত সম্পদে আমি নিয়ন্ত্রণ করতে পারতেছি না, একটু কম খাবার দোয়া করে দেন। নবী সাল্লাল্লাহু দোয়া করেন, জিজ্ঞেস করেন, তোমাকে যে আমি তদবিরটা বলছিলাম, উটের পিঠে খাইতে বলছিলাম, খাও না? বলে খাইতো। বলে খাও, তারপর কি করো? কাজে ওখানে উট বসাই, বসাই ওখানে দস্তরখান বিছাই, তারপরে খানা লই, এরপর দাঁড় করাই, খাই, তারপরে কি করো? কোনো কারণে যদি লোকমা পড়ে যায়, উট বসাই ওইটি আগে তুলে পরিষ্কার ওইটি আগে খেয়ে নিই, তারপরে বাকিটা খাই। তখন আল্লাহ নবী বলেন, ওসমান, ওসমান, আল্লাহ সম্পদ তোমাকে দিবে না, দিবে কাকে? যে নিয়ামতের এমন কদর করে আল্লাহ পাক নিয়ামত তাকে দিবে না, যে নিয়ামতের উপরে পেশাব করে দেয় তাকে দিবে আল্লাহ নিয়ামত। এই ঘটনাটা আমি ছেলেদেরকে কতবার বলি, বছরে 2-4 বার বলি, আপনাদের কাছে শোনায় দিলাম। আল্লাহ নবী বলেন, ওসমান, আল্লাহ নিয়ামত তোমাকে দিবে না, কাকে দিবে? নিয়ামতের কদর করিও ভাই। স্বাস্থ্য নিয়ামত, মেধাও নিয়ামত, চোখ নিয়ামত, কান নিয়ামত, নাক নিয়ামত, কান নিয়ামত, দাঁত নিয়ামত, জবান নিয়ামত, আপনার আমার এই বডি নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, সম্পদ নিয়ামত, টাকা পয়সা নিয়ামত, খানা পিনা নিয়ামত। অর্ধেক খাইলাম অর্ধেক ফেলে দিলাম মুরগির মতো খাইয়ে, এটা কোন নিয়ামতের শুকরিয়া হলো? প্রত্যেক দিনে বাঁচান ওই পরিমাণ বাঁচায় গরিবকে দেন, কি দোয়াটা পাইবেন আপনার আমার আওলা 14 পুরুষ, ওদেরকে আল্লাহ পাক এসির ভিতরে রাখবেন ইনশাআল্লাহ। আর এরকম বেকদরি করলে পায়খানা নিয়ে ঢেলে দিলে, পেশাব করে ঢেলে দিলে ওদের কপাল পুড়ে যাবে। আপনার আমারও হয়তো বার্ধক্যে কপাল পুড়বে, জুটবে না সময় মতো। ভাই বেশি কঠিন হয়ে গেল নাকি? আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন। বিশ্বাস করেন ভাই, হাড্ডি ফেলতে গিয়ে ওদিনে একটা ভাতের দানা মনে হয় ভিতরে চলে গেছে, আমার তলে হাড্ডিটার তলে চলে গেছে আমার মনে হয়েছে। আমি হাড্ডিটা আবার উল্টে দেখেছি আসলে একটা ভাতের দানা, আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি। আর উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা মনে করতেছিলাম যে ছেলেদেরকে বহুত বলি, এটা ফেলে দিও না, দস্তরখান বেঁচে বসে পড়ে গেলে ওইটা আগে নিয়ে নাও, আল্লাহ বরকত দিবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন সম্ভব কি করে? আমার তো আমার হাতের উপর দিয়ে যায়, আমার বুঝে আসে মাঝে মাঝে, আমার চোখে পানি আসতেছে, আমি একা একা বসে বসে অনেক সময় চিন্তায় বিভোর হয়ে যায়। 4-5 কোটি টাকা ব্যয়, 5 টাকা নিয়মিত আয় নাই, কিভাবে? আল্লাহ রহমত। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। মাওলায়ে করিম, যে কথাগুলি বললাম শুনলাম, আমল করার তৌফিক এনায়েত ফরমা। আমাদের গুনাহ খাতা মাফ ফরমা, আমাদের এই আশা বসা বলা শোনা কবুল ফরমা, এর উত্তম থেকে উত্তম জাযা এনায়েত ফরমা। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া কবুল ফরমা, অসুস্থদেরকে শিফা এনায়েত ফরমা, অভাবীদের অভাব দূর ফরমা, বেরোজগারদের হালাল রোজগারের ব্যবস্থা এনায়েত ফরমা, সকলের রুজি রোজগারের ভিতরে বরকত এনায়েত ফরমা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।